আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসির নতুন রুটিন বাতিল হতে পারে, এই নিয়ে আজকে সিদ্ধান্ত আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেয়ে যাব। তো আমরা এই সিদ্ধান্তটা জানতে মানে শুনতে চলেছি যে এইচএসসি দু হাজার চব্বিশের যে নতুন রুটিনটি এটা বাতিল করা হতে পারে। অলরেডি কালকে শিক্ষা সচিব সহ চেয়ারম্যান স্যাররা সবাই পরামর্শ করে মূলত রুটিন বাতিলে কিন্তু অলরেডি একমত পোষণ করছে, রাজি হয়েছে। সো রুটিন হান্ড্রেড পার্সেন্ট বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কোটা সংস্কার আন্দোলনের কারণে সৃষ্ট পরিস্থিতিতে স্থগিত হয় চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা। কয়েক দফা পরীক্ষা পেছানোর পর এগারো সেপ্টেম্বর থেকে নতুন রুটিনে পরীক্ষা নেওয়ার কথা থাকলেও মঙ্গলবার আজকে বিশ আগস্ট এগারোটি শিক্ষা বোর্ডের মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির বৈঠকে এইচএসসি পরীক্ষার ভবিষ্যৎ নির্ধারিত হবে। আজকেই আপনারা কিন্তু নিউজটা জানতে পারবেন। ওকে, তো জানা গেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ এমন নির্দেশনা দিয়েছেন, ঠিক আছে। কোটা আন্দোলনের চরম রূপ ধারণ করার পরেই স্থগিত হতে শুরু করেছে এইচএসসি সমমানের পরীক্ষা। এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর সংশোধিত রুটিন প্রকাশ করা হয়। নতুন রুটিন প্রকাশের পরেই পরীক্ষা দিতে চান না শিক্ষার্থীরা, ঠিক আছে। তারপর হচ্ছে যে শিক্ষার্থীরাও কিন্তু আন্দোলন শুরু করে। তো আমরা আশা করতেছি আজকেই আমরা হচ্ছে জানতে পারবো যে আপনাদের অফিসিয়ালি নোটিশের মাধ্যমে আমরা জানতে পারবো যে এইচএসসির নতুন রুটিনটা বাতিল হয়ে গেল এবং আপনাদের অটো পাস দেওয়া হবে নাকি সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে আপনাদের ফলাফল দিবে, এই বিষয়ে আমরা জানতে পারবো। তো অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেট জানাবো। তো লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।